নমস্কার, আমি সুধন বোস, আপনারা দেখছেন WBN India. Avijit Ganguly প্রাক্তন বিচারপতি, তার বিরুদ্ধেই এবার হলো খুনের মামলা। প্রাক্তন বিচারপতিকে হুঁশিয়ারি কারা দিলেন? যাদের চাকরি হারা, এই মুহূর্তে যাদের কোর্টের বিচারে তাদের চাকরি গেছে তারা। এবার কি ব্যাপার ঘটেছিল? মনোনয়ন যেদিনকে জমা দিতে যাচ্ছিলেন, তিনি জানেন যে বিজেপি প্রার্থী হয়েছেন তমলুক কেন্দ্র থেকে, সেখান থেকে যখন মনোনয়ন জমা দিতে যাচ্ছিলেন সেই সময় ওখানে দেখা যায় যে যারা চাকরি হারিয়েছে তারা অবস্থান বিক্ষোভ করছিলেন। এটা আগেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় একবার বলেছিলেন, আমরা চাকরি হারাদের পাঠিয়ে দেব অভিজিৎ গাঙ্গুলির পেছনে। সেই ক্ষেত্রে দেখা যায় যে তারা সেখানে জমায়েত হয়। সেখান দিয়ে যখন মিছিল যাচ্ছিল নমিনেশন জমা দেবে, সেই জায়গায় দেখা যায় যে সেই চাকরি হারারা তাদের চোর চোর স্লোগান দিয়েছিল। চোর চোর স্লোগানের পর স্বাভাবিক কারণেই বিজেপির কিছু সমর্থকও তাদের ওপর চড়াও হয়। কিন্তু সেইখান থেকে যেহেতু র্যালি করে আসছিলেন Avijit ganguly, দু কিলোমিটার দূরে ছিলেন, কিন্তু মামলাটা দেখা গেল অভিজিৎ গাঙ্গুলির বিরুদ্ধেই হয়েছে, সেই চাকরি হারারা করেছে। এর মামলার মতন একটা জামিন অযোগ্য মামলা হয়েছে। সেই ব্যাপারে যখন প্রশ্নটা আসে Avijit ganguly সামনে যে ওঠে যে কি ব্যাপার, আপনার বিরুদ্ধে, আপনি একজন বিচারপতি ছিলেন প্রাক্তন, তার আপনার বিরুদ্ধেই খুনের মামলা, সেই ক্ষেত্রে Avijit ganguly কি বলছে একটু শুনুন।
এরকম মিথ্যে মামলা তো কতই হয়, হোক না, দেখা যাবে। যারা এটা করছে তারা কতদিন বাঁচে সেটা দেখব। এইসব মামলা মকদ্দমার হাত থেকে কতদিন মামলা মকদ্দমা থেকে বেঁচে থাকে আমি দেখতে যাব, দেখব।
যে মিছিলে শুভেন্দু অধিকারী নেতৃত্বে যে মিছিল চলছে, যে মিছিলে প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় উপস্থিত, সেই মিছিল থেকে কিছু বাঁদর বেরিয়ে এরকমভাবে চেয়ার টেবিল ভাঙচুর করলো, পাথর ছুড়লো, আমাদের দুজন শিক্ষক শিক্ষিকাকে আহত করলো। তো এফআইআর তাদের নামে হবে না তো কার নামে হবে? তারা তো নেতৃত্ব দিচ্ছিলেন সেই মিছিলের। কালকে আমি যদি কোনো মিছিল নিয়ে নিয়ে যাই, আমি যদি নেতৃত্ব দিয়ে কোনো মিছিল নিয়ে যাই, সেই মিছিল থেকে যদি বিজেপির একটা পার্টি অফিস ভাঙচুর হয়, তার দায় তো আমার, তার দায় তো অন্য কারণ নয়। এ দায় শুভেন্দু অধিকারীকে নিতে হবে। তার উস্কানিতেই কাণ্ড হয়েছে, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের উস্কানিতেই কাণ্ড হয়েছে।
করলে করতে পারে, পুলিশের নাম তো মমতা পুলিশ। কার কি হয়েছে? আমার তো পঁয়তাল্লিশটা এফআইআর হয়েছে। সব মিথ্যা এফআইআর করলে কোয়াশিং হবে, পিটিশন করলেই কোয়াশিং হবে। ডেলি তো সপাটে থাপ্পড় খাচ্ছে, কোনোদিন হাইকোর্টে কোনোদিন সুপ্রিম কোর্টে।
শুনলেন যে Avijit ganguly কি বলল। তারপর ওইখানকারই তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্য তিনি কি বললেন এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কি বললেন। একটা জিনিস তো বুঝতে পারছি, রাজনীতিটা সত্যি কি রাজনীতির জায়গায় আছে, এই যেন কামড়া কামড়ি বা এছাড়া কোনো কিছু নেই। কারণ এই দেখছেন যে ভিডিও প্রকাশ হয়েছে সন্দেশখালিতে, সন্দেশখালিতে যেই ভিডিও প্রকাশ হয়েছে সঙ্গে সঙ্গেই তৃণমূলের লোকেরা যেটা বলছে সেটা হচ্ছে যে এটা পরিকল্পিত।
এবার এই ভিডিও যাচাই কেউ করেনি, অতএব কিন্তু ভোট প্রচারে এসে গেছে সেই ভিডিওর কথা, সন্দেশখালির কথা। এর আগে সন্দেশখালি উত্তাল হয়েছিল, এ কথা ঠিক। সন্দেশখালিতে ধরা পড়েছেন শাহজাহান, তার কাছে প্রচুর সম্পত্তি পাওয়া গেছে, তার জোর জবরদস্তির খবর, নির্যাতনের খবর তখন পর্যন্ত আমরা যা জেনেছি সেগুলো এটাই, তার ভিত্তিতেই তিনি এই মুহূর্তে জেলে আছেন। কিন্তু দেখা যাচ্ছে এই ভিডিও প্রকাশ কি করে হলো? এই ভিডিও যদি সত্যতা মানতে হয়, যদি মানতেই হয় সত্যতা, তাহলে তো বলতে হবে সারদাতে যে ভিডিও বেরিয়েছিল সেই ফুটেজও ঠিকই ছিল, সেখানেও তারা বলেছিল ষড়যন্ত্র। এমনকি ধরুন ফিরহাদ হাকিম, সৌগত রায়, কাকলি ঘোষ দস্তিদার, অপরূপা পোদ্দার এবং শুভেন্দু অধিকারীরা ছিলেন, সেখানে সেটা বলা হয়েছিল যে এটা ষড়যন্ত্র। তবে এটা কেন নয়, এটাও তো ষড়যন্ত্র হতে পারে। মানুষ ঘাবড়ে যাচ্ছে, মানুষ চিনতেই পারছে না কোনটা আমাদের আসলে উপকারে লাগবে, কোন দল আর কোন দল লাগবে না। আমাদের মনে হচ্ছে কোনোটাই নয় একটা সময়, কারণ একে অপরকে দোষারোপ দিতে, তাদেরকে ফাঁসাতে যে যেখানে শক্তিশালী আছে, কেন্দ্রে শক্তিশালী বিজেপি, সে ইডি সিবিআই দিয়ে এখানে দেখা যাচ্ছে এদের অভিযোগ, তৃণমূলের অভিযোগ, তারা তাদের চাপে রাখছে। আবার দেখা যাচ্ছে এখানকার রাজ্য পুলিশ দেখুন অভিজিৎ গাঙ্গুলির বিরুদ্ধে একটা মামলা করেছে, সেটা হচ্ছে জামিন অযোগ্য ধারা। তার মানেটা কি দেখতে পাচ্ছি, রাজনীতির যে সাধারণ মানুষের কথা বলার কথা সবাই ভুলে গেছে, তারা খালি ভোট চাইছে, ভোট এবং খালি একে অপরের ওপরে দোষারোপ। এটা তো কি রাজনীতি হচ্ছে? কে কাকে ভোট দেবে বলুন তো? আপনি কি বিচার করতে পারছেন যে ভোটটা অ্যাকচুয়ালি কাকে দেওয়া উচিত? আমি তো ভরসা পাচ্ছি না, ভাবতেও পারছি না যে অ্যাকচুয়ালি ভোটটা দেব কোথায়, কাকে দেব, কেন দেব, সেটাই তো মানুষের প্রশ্ন। আমাদেরও সেইখানেই প্রশ্ন যে এই রকমই যদি চলে, খালি ভোটের জন্যই যদি এই কাণ্ড ঘটে, তাহলে ক্ষমতা যখন হাতে এসে যাবে তারপরে তো আরও সাংঘাতিক কিছু ঘটতে পারে। দেখতেই পাচ্ছেন যে যেখানে শক্তিশালী সে সেখানে সেটা ব্যবহার করছে, আরও বেশিভাবে করবে। অতএব আজকে বেশ সমস্যায় সাধারণ মানুষ, খুব দুশ্চিন্তায় যে সত্যিকারের আমাদের উপকার করবে এমন কোন দল। আবার এদিকে কি হচ্ছে, রাজ্যপাল, সত্যি যেটা কোনোদিন শোনা যায়নি যে রাজ্যপালের বিরুদ্ধে এত জঘন্য এরকম ধরনের ঘৃণ্য কাজের অভিযোগ। এর আগে একবার আভাস এসেছিল কুণাল ঘোষের একটা টুইটে, তিনি বলেছিলেন যে এরকম এরকম ঘটনার সঙ্গে জড়িত এমন একজন আছেন যার বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা নেওয়া যাবে না, তিনি আদালতের রক্ষা কবচে আছেন। এবার সরাসরি দেখতে পেলাম রাজ্যপালের বিরুদ্ধে নারী নির্যাতনের অভিযোগ আসছে। এবার কোনটা বিশ্বাস করবেন, কোনটা সত্য কোনটা মিথ্যে? রাজ্যপাল বলছেন যে সত্যি একদিন প্রকাশ হবে, অতএব তিনি এই দোষ করেননি, তিনি বলছেন।
কিন্তু তিনি কিন্তু এই কলকাতাতে নেই। এবং তিনি যেটা করেছেন সেটা হচ্ছে এই যে সমস্ত রাজভবনের যে আধিকারিকরা আছে তাদেরকে নির্দেশ দিয়েছেন যে পুলিশ যদি আসে তার কোনো উত্তর বা কোনো রকম যেন ইনফরমেশান না দেওয়া হয়। এটা তিনি জারি করেছেন এবং সেটা প্রকাশ করেছেন রাজ্যপাল নিজে। যখনই আমার বিরুদ্ধে একটা অভিযোগ আসছে, এবার আমাকে পুলিশ ছুঁতে পারবে না, সেটা আইনটা আমি জানি, সেখানে যদি সত্যি সত্যি রাজ্যপাল এরকম ধরনের কাজ করে থাকে তবে তিনি পার পাবেন কি করে? তবে কি সেই ক্ষেত্রে কোনো ব্যবস্থা, বিচার ব্যবস্থা বা রাষ্ট্রপতি কোনো না কোনো একটা হস্তক্ষেপের তো প্রয়োজন আছেই বলে আমাদের মনে হচ্ছে। তার সত্যি সত্যি যদি অপরাধ করে থাকেন তাহলে তিনি বেঁচে যাবেন কি করে? আর সবচেয়ে সর্বনাশের জিনিস এটাই যে উচ্চ পদে থেকে যদি এই রকম ধরনের মানুষ থাকে সেখানে বিপদটা অনেক, তার কারণ তার ক্ষমতা ব্যবহার করে তিনি সব কিছুই করতে পারছেন। তা সেই ক্ষেত্রে মনে হয় আগামী দিন এটা রাষ্ট্রপতি এবং সুপ্রিম কোর্ট এর একটা বিহিত অবশ্যই করবে। কিন্তু আমাদের কাছে এটা একটা নতুন এবং অদ্ভুত ধরনের অভিযোগ, যেটা এর আগে কখনো আসেনি, এই রকম ঘৃণ্য অভিযোগ কেউ করেনি। এটা দেখে মানুষও একটুখানি বীতশ্রদ্ধ হয়ে গেছে যে সত্যি সত্যি মানুষ এবার কি করবে, কাকে বিশ্বাস করবে। এদিকে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে চুরির অপরাধ, মানে চোরেদের রানী একথা বলছে সবাই, এদিকে রাজ্যপালের বিরুদ্ধে এই যে তিনি শ্লীলতাহানি করেছেন, নারী নির্যাতন করেছেন, এতদিন তিনি সন্দেশখালির কথা বলছিলেন, প্রধানমন্ত্রী এসে সন্দেশখালির কথা বলছেন, অথচ দেখা যাচ্ছে সেই রাজ্যপাল আবার এর মধ্যে জড়িয়ে পড়েছে। এবার দুর্নীতির কথা, সত্যি সত্যি দুর্নীতি তো হয়েছে রাজ্যে, হয়নি তা তো নয়, হয়েছে, কিন্তু দেখা যাচ্ছে আরেক দিকে ইলেকটোরাল বন্ড করে এই কেন্দ্রীয় সরকারও আরেক দুর্নীতি করেছে। অতএব কে কাকে বলবে, কে কি করবে, এটা আমরা বড়ই সমস্যায় আছি, চিন্তায় আছি। বিচারপতি গাঙ্গুলি জানেন তার চেয়ার ছেড়ে তিনি একটি দলে, বিজেপি দলে যোগ দিয়েছেন এবং প্রার্থী হয়েছেন। তারপর থেকেই আরও রোষানলে রাজ্যের পড়েছেন। না হলে এই এই মুহূর্তে ওই রকম কাণ্ড, ওই রকম কারণে কখনোই অভিজিৎ গাঙ্গুলির বিরুদ্ধে খুনের মামলা রুজু হতে পারে না। এটাও একটা প্রতিশোধমূলক ব্যবস্থা বলেই আমাদের মনে হয়েছে। যে যেখানে নেওয়ার সুযোগ আছে সে তাই করছে, কাউকে কেউ দোষ দেওয়ারও নেই, আর তারা তারা সেই কাজই করে যাচ্ছে তার ক্ষমতা অনুযায়ী। এবার আমরা দেখতে পাবো যে সত্যি সত্যি কি অভিজিৎ গাঙ্গুলিকে গ্রেপ্তার করবে পুলিশ, সেটাও কি আমাদের দেখতে পাবো? মানে তাই হবে, সেটাই করতে চাইছে নাকি না কিছুই হলো না, সেটা খালি কথার কথা, ওই এফআইআর পর্যন্তই শেষ, সেটা আমরা আগামী দিন দেখব। যদি Avijit ganguly অবশ্য উত্তরটা দিয়েছেন যে এরকম মামলা অনেকই হয়, তাতে কিছু এসে যায় না, সেটা তিনি বুক ফুলিয়েই বলেছেন। কিন্তু এটা তো ঠিক, Avijit ganguly সত্যিই কি ওই হামলা করেছেন? খুনের মামলা যে তার বিরুদ্ধে হয়েছে সেটা তো প্রত্যক্ষ না হলেও একটা আন্দাজ করা যায়, একটা মানুষ হিসেবে তাকে ভাবা যায় যে এটা অসম্ভব, এটা সম্ভব নয়, এটা সত্যি সত্যি হয়তো মিথ্যে মামলাই করেছেন, তাকে ব্যস্ত রাখার জন্য, তাকে বিরক্ত করবার জন্য, রাগে প্রতিহিংসা। যাই হোক, এ ব্যাপারে আপনারা আপনাদের মতামত অবশ্যই দেবেন। আগামী দিন দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। নমস্কার।